একুশ তারিখ মঙ্গলবার সারাদিন আপনারা ভোট দিবেন এবং আমার মাইক মার্কা প্রতীকে আপনারা ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে ভুয়াপুর উপজেলাবাসীর সকলের সুস্বাস্থ্য, মঙ্গল, উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দোহাই দিচ্ছি, কেউ যদি কোনো প্রকার এই ভুয়াপুর উপজেলায় সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে ব্যর্থ হন, তাহলে এই দেশের জনগণ আপনাদের ভালো বলবে না এবং এই নির্বাচন মঙ্গলবারের নির্বাচনটি কাল হয়ে দাঁড়াবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দোহাই দিচ্ছি যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়। আমি আপনার একজন লোক, আপনার মার নামে আমি একটা প্রতিষ্ঠান করেছি, নাম ফজিলাতুন্নেছা মহিলা প্রীতি পরিষদ। আজকে প্রায় চল্লিশ বছর যাবৎ এই সংগঠনের মাধ্যমে হাজার হাজার মানুষের কল্যাণ করেছি, আরও দূর ভবিষ্যতে করব। নদী বিদ্যুৎ এলাকার মানুষের জন্য একটি সংগঠন করেছি, হাজার হাজার মানুষের কল্যাণ অতীতেও করেছি, আগামীতেও করব। এই আশাবাদ ব্যক্ত করে ভুয়াপুর উপজেলাবাসী আশা করি দয়া করে মায়া করে এই মুক্তিযোদ্ধাকে একটি করে ভোট মাইক মার্কা প্রতীক উপহার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনত মানুষের জয় হোক এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা যারা আছেন সবাই ভোট দিবেন মাইকে।
দিমু। মাইক মার্কা সবাই ভোট দেবেন।
আমি আশ্বস্ত হলাম সবাই আমাকে ভোট দেবে। তাই বন্ধুরা আমার, ভাই বোনেরা, বঙ্গবন্ধুর কন্যার প্রতি আমার অকুণ্ঠ সমর্থন আছে এবং আমি ওনার প্রতি ওনার দোহাই দিয়ে বলছি, এই ভুয়াপুরে যেন কোনো নিয়ম এবং ভোট কারচুপি এবং ব্যালট বাক্স ছিনতাই এবং কোনো নিয়ম না হয়, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আমার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, যিনি আপনারা জানেন গাজীপুরের প্রতিরোধ যোদ্ধা সর্বোত্তম একাত্তরে, তার আমি দৃষ্টি কামনা করছি। আপনারা সবাই আমাকে একটি করে ভোট মাইক মার্কা প্রতীকে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আর কি বলবো, ধৈর্য ত্রুটি ঘটাতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু এবং সফলতা এবং সুন্দর স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার মানে কাজ করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত পথসভার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।